নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অলিভিয়া, আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আলোচনা করব আমি গোলাপি রং নিয়ে। গোলাপি রংটা শুনলেই মনে হয় এটা তো মেয়েদের প্রিয় রং, শুধুমাত্র মেয়েদের নয়, অনেক ক্ষেত্রে কিন্তু এটা অনেক পুরুষদেরও পছন্দের রং হয়। গোলাপি রং কিন্তু সকল মেয়েই যে পছন্দ করে তা কিন্তু নয়, যারা পছন্দ করেন তাদের কিন্তু স্বভাবের সাথে গোলাপি রং অটোমেটিক্যালি কিন্তু ম্যাচ করে। অর্থাৎ আমি যেটা আলোচনায় সবসময় বলি রঙের ক্ষেত্রে, যে আপনার স্বভাব কীরকম সেটা আপনার পছন্দের রং বলে দেবে। ঠিক সেমভাবে যারা গোলাপি রং পছন্দ করেন তাদের স্বভাব কিন্তু খুব কোমল এবং খুব নরম হয়ে থাকে, খুব সরল তারা এবং প্রচণ্ড আবেগপ্রবণ একটা মন থাকে এবং তারা খুব প্রেমে পড়তে ভালোবাসেন এবং ঘন ঘন তারা কিন্তু প্রেমে পড়ে যায় এবং প্রেমে আঘাত পেলে তাদের কিন্তু সহজে সেই আঘাত থেকে কিন্তু তারা বেরাতে পারে না। যেটা আমি প্রথমেই বললাম, তাদের খুব আবেগপ্রবণ মন, তাদের মনের মধ্যে কিন্তু যে কোনো ব্যথাই কিন্তু সহজে বেরায় না, গেঁথে থাকে। তারা প্রচণ্ড পরিমাণে কিন্তু সাহায্যপ্রবণ মানসিকতার থাকে, তারা সহজে কিন্তু লোকের কথা বিশ্বাস করে এবং ঠকিয়ে অবশ্য খুব বিশ্বাস করে মানুষের কথা। তারা প্রতি পদে পদে কিন্তু এর জন্য অনেক ঠকতে হয়, কিন্তু তারপরেও তারা মানুষকে বিশ্বাস করে, মানুষের কথা বিশ্বাস করে এবং প্রচণ্ড আবেগ নিয়ে কিন্তু সবসময় মানুষকে চেষ্টা করে লিড করার। এবং তাদের যে মন এতটাই সরল, তারা নিজেদের মতনই কিন্তু দুনিয়ার সকল মানুষকে মনে করে থাকে। গোলাপি রঙের যে পছন্দ করে সেটা পুরুষ হোক কিংবা নারী, তাদের কিন্তু মন খুব ভালো হয়ে থাকে। সব রঙের পছন্দ থেকে কিন্তু যারা গোলাপি রং পছন্দ করে থাকে তাদের মন কিন্তু সবথেকে সংবেদনশীল বেশি হয়ে থাকে। গোলাপি রং কিন্তু চন্দ্রকে যেহেতু নির্দেশ করে, সেই জন্য আমি আবারও বলবো, যেহেতু চন্দ্র আমাদের মাতৃকারক গ্রহ, গোলাপি রঙের মধ্যে কিন্তু সেই স্নেহ যারা পছন্দ করে, সেই স্নেহ বলুন, সে মায়ের মমতা বলুন, এই পছন্দকারীদের মধ্যে কিন্তু সেটা উপস্থিত থাকে। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই আমি বলছি, তাদের কিন্তু মনের দিক দিয়ে তারা কিন্তু প্রচণ্ড সংবেদনশীল হয়ে থাকে। গোলাপি রঙের যেরকম আমি আলোচনা করে জানালাম আপনাদের, যারা পছন্দ করেন তাদের স্বভাব কীরকম হয়ে থাকে, অর্থাৎ রং পছন্দ আপনাদের বলে দেয় স্বভাব। এরকম আমি আরও অনেক ভিডিও নিয়ে আসব যে আপনাদের যদি স্পেসিফিক কোনো বিষয় থেকে থাকে আপনারা সেটাও আমাকে লিখে পাঠাতে পারেন, কোনো স্পেসিফিক কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা সেটাও লিখে পাঠাতে পারেন। আজকের মতন এটুকুই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এটুকুই। নমস্কার।